বাসার সামনে এসে বলতেছে ওইটার। দেখো আমাদের আপেল ট্রি পুরো আমার এই স্ট্রবেরি গাছগুলো হচ্ছে, বাট অনেক সময় মারা যায়, এই জন্য সামার লাইক করো।
Mm-hmm. Uh-huh.
আর গ্রিন হাউসটা খুলি। এটা কি আব্বু?
What's
বাসার সামনে এসে বলতেছে ওইটার স্মেল কি। পাঁচফোড়ন দিয়ে মসুরের ডাল রান্না করছে, তো এখন পাঁচফোড়নে যে স্মেল তো বের হয়ে যায়, এখন বলতেছে ওটা কি স্মেল। এই দেখো রিহান আব্বু, এই দেখো আমাদের আপেল ট্রিতে কি হয়েছে, পাতা আসার আগেই ফুল চলে আসছে, দেখছো? এই যে আবার এইখানে দেখছো অ্যাপেল গ্রো হবে।
আবার অ্যাপল গ্রো হবে।
সালাম দাও তাব্বা যান,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি।
ভালো আছো? রিহান স্কুল থেকে আসলো, আজকে মেঘলা মেঘলা ওয়েদার। এই যে ঘরের থেকেও সব গাছগুলা বের করে দিছি, ওয়েদার খুবই ভালো এখন।
আসসালামু আলাইকুম।
দুইজনই বাগানের কাজ করতেছিলাম, আমি করতে করতে আবার চলে গেছি রিহানকে আনতে। এটা কি হয়েছে, ভেঙেছে,
এটা ভেঙে গেছে।
খুলে গেছে। এই যে আপনাদের ভাইয়া সব ক্লিন টিলিন করলো, মোটামুটি ঘাস টাস কাটলো, একদিনে সম্ভব না।
এটা তো একদিনে
দেখি কতটুকু করছে, আসো তো রিহান।
মোটামুটি করে ফেলছি। আর ওই যে
এই যে আমার পেঁয়াজের সব চারা দেখেন কত সুন্দর হয়েছে। সবাইকে আসসালামু আলাইকুম। দেখেন আমার চারার আপডেট, সব ঘরে যে চারা তৈরি করছি সেইগুলা
গ্রিন হাউসের ভিতরে তো বেশ
গ্রিন হাউসের ভেতরে অনেক আছে, এগুলা ঘরের ভেতর করলা বাইর করছি, এগুলো একটু পরে দিছিলাম। এই যে করলা চারাটা অনেক বের হয়ে গেছে। আজকে ওয়েদারে দেখাচ্ছে যে বৃষ্টি আছে, এই সব চারা তুলে ফেলতে হবে। আর এই রাধনে বাবা, এই যে এগুলা কিন্তু ফুল গাছের চারা, গত বছর লাগাই দিছিলাম, বের হয়েছে, এগুলো সামনে লাগাই দিতে হবে।
ওই যে কি জানো ওটাকে বলে জিনিয়া।
না জিনিয়া না, আমি কিনছিলাম হোম ডিপো থেকে, তোমার মনে নাই মনে হয়।
It's okay, অসুবিধা লাগে না।
আর এই যে মূলা শাক উঠছে, বড় বড় পটে মূলা শাক লাগাইছিলাম, উঠছে। আর আমি যে কালকে আমার দুইটা হাত এত ব্যথা হয়েছে, এই দেখেন পুরো আমার এই স্ট্রবেরি গাছগুলা হচ্ছে সব ছোট ছোট পটে ছিল, এইবার আমি সব মাটিতে দিয়ে দিলাম। কারণ হচ্ছে পটে স্ট্রবেরি গাছ ফিরে আসে শীতের শেষে আবার ব্যাক করে, বাট অনেক সময় মারা যায়, এই জন্য মাটিতে দিয়ে দিলাম। আর মাটিতে দিলে গাছগুলা ছড়ায় যায়, কারণ প্রচুর রানার বের হয়। এই রানার আবার ই করে করে ছোট ছোট পটে দেওয়া খুবই মানে একটু ঝামেলার কাজ, এই জন্য মাটিতে থাকলে অটোমেটিক রানার বাইর হবে, অটোমেটিক মাটির সাথে লাগে চারাটা হচ্ছে তৈরি হয়ে যাবে।
আর এটা আমার করলা গাছের মাচা, এর নিচে স্ট্রবেরি গাছগুলো লাগাই দিছি। এই যে মূলার শাক, ওই যে পুদিনা পাতা ব্যাক করছে, ঠান্ডায় ভালো থাকে পুদিনা পাতা। কি সামার লাইক করো আব্বু?
Mm-hmm.
Summer like করো?
Uh-huh.
Cherry গাছটা লাগাই দিতে হবে, ওই যে চেরি গাছ বাইর করে রাখছি, ওটা লাগাই দিতে হবে। গ্রিন হাউসের মধ্যে অনেক চারা আছে, ওগুলাও সব বড় হচ্ছে। এই যে স্ট্রবেরি গাছ দুটা বড় বড় পটে।
সামার ছাড়া তো কোনো জায়গায় যাওয়া
হ্যাঁ, শীতের সময় আসলে এই এত পরিমাণ ঠান্ডা পড়ে যে ব্যাকয়ার্ডে আসাও যায় না।
এই যে ব্যাকে এটা দেখায় এখন একটু সুরসুরি হয়ে যাবে।
এখন আজকে একটু সুন্দর হয়েছে, আসাও হয় না, কাজ করা হয় না। এই সামার ছাড়া সম্ভবই না, এত পরিমাণ ঠান্ডা পড়ে। একদিন গ্যারেজটা আবার ধরে ক্লিন করতে হবে। এগুলা উঠায় ফেলো। এই রাধন বাবা, এই যে লাঠিগুলা, এই যে গোলাপ গাছ লাগাইছিলাম, ওগুলাও মোটামুটি গ্রো হচ্ছে।
হ্যাঁ, এখন এইগুলো এই ইনস্ট্রুমেন্টসের দাম এত পরিমাণ বেড়ে গেছে।
আব্বারে তুমি কি এখন একটু বাগানের কাজ করে দিবা আমার সাথে? যাই হোক, মোটামুটি ক্লিন হয়ে গেছে,
ওকে, তাহলে আমি এগুলো
ঢুকায় ফেলো সব।
চেরি গাছটা মাঝখানে লাগাই, এই জায়গায়, এই জায়গায় লাগাই চেরি গাছটা, এই জায়গায় একদম মাঝে লাগাই।
কোথায়?
হ্যাঁ, এই যে মাঝে লাগাই, এতে সমস্যা নেই।
ওই যে চেরি গাছ কর্নারেই থাক, মাঝে আসা যাওয়া হয়, তারপরে যে চুলায় রান্না করা হয়। ওই যে ওই ডালিম গাছটাও কিন্তু লাগাইতে হবে এবার।
হ্যাঁ,
ওই যে ডালিম গাছ আর একটা। আর গ্রিন হাউসটা খুলি, দেখাই গাছগুলোর অবস্থা। এই দেখেন গ্রিন হাউসের ভেতরে আমার সব চারা গাছ বড় হচ্ছে। একটা পটের ভিতরে অনেকগুলা করে করে দিছি। এই পাশেও অনেক রকম মরিচ গাছের চারা দিছি, এখানেও আছে। এটা কাঁটালা বেগুন, ওটা দেশি মরিচ, ফুলকপি। ঘরে রাখলে হয় কি, চারা যখন চারাগুলা বড় হয়, যখন বের করে দেই তখন ওই রোদে রাখলে কুচকায় যায় পাতা, এই সেই নানান ঝামেলা হয়। কিন্তু গ্রিন হাউসে রাখলে এই ঝামেলাটা নাই, সরাসরি চারা নিয়ে পটে দিয়ে দিয়ে বাহিরে দিতে পারবো। তো এই ডালিম গাছটা এবার লাগাই দিব, লাগাই দিবা কিন্তু রাধনে বাবা, লাগাই দিও কিন্তু, দুই একদিনের মধ্যে লাগাই দিবা।
হ্যাঁ হ্যাঁ, আর সামনের রবিবারে তো ওই যে ওর বাড়ি যাওয়ার আগে তো ফ্রি আছে, তাই
হ্যাঁ, ওইটা তো আমাদের রাতের প্রোগ্রাম, রাইট, লাগাই দিবা।
সামনের রবিবারে ঘুমে থেকে 4-5 ঘন্টা কাজ করা থাকবে ওই দিন।
কাজ করলে একদম বাগান ফিট করে ফেলবো না।
হ্যাঁ, ওই দিনকে মোটামুটি অনেক কিছু কমপ্লিট হয়ে যাবে,
এই দেখেন ইয়ে কি
বাগানের শেপ চলে আসবে।
চন্দ্রমল্লিকাও ফিরে আসতেছে, ফিরে আসে, চন্দ্রমল্লিকাও ফিরে আসে।
মাটিগুলো একদিনে ঢালবো, ওই দিন পরিষ্কার করে রাখবো, একদিনে ঢালে নাকি এর ভিতরে সব উল্টা পাল্টা করে দেবো।
এর ভিতরে ঢাললে বেশি কষ্ট হয়। এই যে পেঁয়াজ, পেঁয়াজের হচ্ছে এটা হোম ডিপো থেকে কেনা এই পেঁয়াজগুলা।
ঢাললে জিনিসটা ভালো। আসো,
তো সবাই ভালো থাকেন, ভিডিওটা শেষ করে দিলাম।
এখন তো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আজকে দেখো খুলে রাখবো,
হ্যাঁ, গ্যারেজ খুলে রাখতে হবে, যে এগুলো তুলবো তো আমি এসে, গ্যারেজটা খুলে রাখো,
গ্যারেজ খুলে লক করে রাখলাম, খালি টান দিয়ে বন্ধ করে দিলাম।
কারণ বৃষ্টির পানি পড়লেই একেবারে সব গাছ মারা যাবে। আর এত জোরে বৃষ্টি হলে ও ছোট ছোট চারা গাছ একদম ই হয়ে যাবে। আব্বা, আপনি বসে কি করতেছেন?
বাবা ওপেন করতে।
বাবা বলছে ওপেন করতে, তুমি কি ওপেন করে বুঝতে পারো কোনটা কোন চিঠি?
না না, বাবা দেখতে খালি বলে।
করো না, বাবা করবে। আসো আসো, ঘরে আসো, ঘরে আসো, চলো খাবার দেই।
আমি
যাও হাত মুখ ধুয়ে নাও, যাও। আসো আব্বা, আসো আসো আব্বা, চলে আসো।
জিনিসটা ওপেন করো।
সব ঘরে নিয়ে আসো, চিঠি ঘরে নিয়ে আসো, আসো।